এখানে আলু ভাজা হচ্ছে, ডিমের ঝোল রান্না করব। এখানে ডিম আছে, দেখো এখানে পাঁচটা ডিম। আর এখানে হচ্ছে মশলা, এই দেখো পেঁয়াজ, রসুন, আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে মিহি করে নিয়েছি। তো দেখো আলু ভাজাটা হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নেব, তারপর ডিম ভাজা বসাবো। ডিম ভেজে রেখেছি, এ দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। আলু আর ডিম বাটিতে নামিয়ে রেখেছি। এখানে সাদা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এটা দেখো যে ফোড়নটা দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবার আমি মশলাটাকে দিয়ে দেব। এই যে মশলা, চলো মশলাটাকে দিয়ে দিই। মশলাটাকে দিয়ে দিলাম, এবার এটাকে নাড়িয়ে নেব। এই বাটির মধ্যে কিছুটা মশলা আছে, এর মধ্যে জল দিয়ে তারপরে বাটিটাকে ভালো করে নাড়িয়ে সেই জলটুকু কড়াইতে দিয়ে দেব। এই দেখো বাটির মধ্যে সামান্য একটু জল দিয়েছি, এবার এটাকে ভালো করে নাড়িয়ে এই যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ আর হলুদটাকে দেব। হলুদ লবণ দেওয়া হয়নি, আমি দিয়ে দেব। মশলার মধ্যে লবণ আর হলুদটা দেওয়া বাকি ছিল, এই দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই ভিডিওটা রিকোয়েস্টের ভিডিও। ভিডিওটা কি ভিডিও বলো তো? চ্যালেঞ্জিং ভিডিও, ফানি ভিডিও, যাই হোক একটা ফানি ভিডিওই, হাসি ভিডিও হবে। ভিডিওটার নাম হচ্ছে হেঁচি দিতে হবে, মানে কুকিং করে রান্না করতে করতে হেঁচি দিতে হবে। রান্না করব, রান্না করার মধ্যে মশলার গন্ধটা নাক দিয়ে নিতে হবে আর হেঁচি দিতে হবে। দাঁড়াও মশলাটা কষিয়ে নিই, ডিম দেবো, তারপরে তোমাদের হেঁচি দেওয়া ভিডিওটা শুরু করব। তো এই যে রান্না করছি, রান্না করতে করতে আর কি এই গন্ধটা নাকে নিয়ে নিয়ে স্পাইসি মশলা কুকিং যে কটা পারবো তোমাদের সামনেই দেবো হেঁচি। তো দেখো মশলা কষানো হয়ে গেছে। তো এবার আমি ডিম আর আলুটা দিয়ে দিলাম।
তা এটা খুব ফানি ভিডিও। যাই হোক, যেই লিখেছে, যেই রিকোয়েস্টটা করেছে আমাকে, তার বলতে হবে ব্রেনটা আছে, খুব স্মরণশক্তি ব্রেন আছে, খুব জ্ঞান আছে। যাই হোক, এই সতেরো সচরাচর এরকম চ্যালেঞ্জিং ভিডিও কখনো আমি দেখিনি, কখনো আমি শুনিনি। তো এই প্রথমবার নামটা শুনলাম। তো যাই হোক, আমার একটু ভালো লাগলো, তাই ভাবলাম ভিডিওটা বানাই। মশলা কুকিং হ্যাচ্ছি চ্যালেঞ্জিং ভিডিও, তো খুব মজাদার ভিডিও, আমার কাছে তো ভালো লাগছে, তার জন্য আমি ভাবলাম ভিডিওটা একবার ট্রাই করতেই পারি, দেখি না তোমাদের মনে ইচ্ছাটা আমি পূরণ করি, তাই না? তো আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। রান্না করতে করতে ভিডিওটা বানাচ্ছি, তোমাদের রিকোয়েস্ট ভিডিও, হ্যাঁ, মশলা কুকিং হ্যাচি ভিডিও। তো কতটাই হ্যাচি দিতে পারবো সেটা তোমরা দেখে নেবে, আমি মুখে বলতে পারবো না, কারণ দেখালো হেঁচি দিতেই পারলাম না, হ্যাঁ, আবার দেখালো অনেক হেঁচি দিয়ে ফেললাম। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কেউ চলে যেও না, ফুল ওয়াচ করে দেখবে, লাইক করবে, ঠিক আছে, অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, কেউ স্কিপ করবে না। একটা একটা কাপড় নিয়ে আসি, না হেঁচিটা হাত দিয়ে ধরা সম্ভব না, আর হেঁচি আসলে তো মুখে হাত দিতেই লাগবে। একটা কাপড় নিয়ে চলে আসি, ততক্ষণ তোমরা যেও না, এখানে থেকো। দুটো দুটো দিলাম হ্যাচি। তিনটে। একদিকে গরম ভাব মুখে যাচ্ছে, মুখটা জ্বলতেছে, জ্বলছে, আর হচ্ছে গরম ভাব নাকে যাচ্ছে, নাকটা পিলপিল করছে, আর পিলপিল করলেই হেঁচিটা চলে আসছে, বুঝতে পারলে?
যেই এই চ্যালেঞ্জিং ভিডিওটা আমাকে রিকোয়েস্ট করেছো তাকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা কি কথা বলো তো, তোমাদের সবাইকে বলি, যদি তোমরা চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও তবে ভালো ভালো ভিডিওর নাম বলবে, খারাপ ভিডিও আমি বানাবো না, ঠিক আছে? কয়টা হলো? চারটে। চারটে। নাকে পিলপিল করছে বললাম না, গরম ভাব মুখে যাচ্ছে, নাকে যাচ্ছে, ভিতরটা পিলপিল করছে আর মুখটা জ্বলতেছে, জ্বলছে জ্বলছে। আমার তো মুখ জ্বলছে, তোমাদের কি জ্বলছে বলো? জ্বলছে তো? পাঁচটা, পাঁচ পাঁচ পাঁচটা দিলাম হেচ্ছি, ঠিক আছে? আমাকে ছেড়ে তোমার যেও না, সাথে থেকো, ঠিক আছে? দেখতে থাকো কয়টা হেঁচি দিতে পারি আমি। ছয়টা, আগে পাঁচটা দিয়েছি, এখন একটা, ছয়টা। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সে জিনিসটা দেখাবো, ওইটার গন্ধ শুকলো কিন্তু হেঁচি হয়, ঠিক আছে? আর আমার গলাটা বসে গেছে, বসে যাওয়াতে কথা বলতে পারছি না ভালো করে, ঠিক আছে? তো এই যে এটা এখানে মিক্সচার মেশিন বাটিটা আমার হাতে, আমার হাতে এটা মিক্সচার মেশিনের বাটি। তো এই বাটিতে মশলা করেছি, এই বাটিতে মশলা করেছি, মশলাটা তো ধুয়ে নিয়েছি, রান্না করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই বাটির গন্ধটা কিন্তু শুকলে কিন্তু হেঁচে আছে ভালো। চলো তোমাদের দেখাই। আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে, গন্ধে গন্ধে হেঁচে দিতে দিতে কুকিং হয়ে গেছে। মশলা কুকিং হেঁচি, spicy cooking রান্না হয়ে গেছে। আমি ডিমের ঝোলটা নামাবো, তার আগে তোমাদের দেখি এই গন্ধ শুকে হেঁচে আছে কিনা। মশলার বাটি কিন্তু একটা মশলা করেছিলাম, সেটা তো ঢেলে নিয়েছি। চলো দেখা যাক হেঁচি দিতে পারি কিনা। মশলার একটা গন্ধ, এখানে যেহেতু জিরা আদা লঙ্কা বেটেছি সেই গন্ধটা তো আছে, আর কিছু মশলাও লেগে আছে। আর নাকে দিচ্ছি যখন নাকটা জ্বালা জ্বালা করছে। এটা দিয়ে দুবার দিলাম, তার আগে ছটা, এখন দুটো, সাতখানা হেঁচে দিলাম। চলো ডিমের ঝোলটা নামিয়ে নিই, নামিয়ে তারপর আবার সামনে আসছি। জল নাই, জল নাই, জল করতে পাম্প ছাড়তে হবে, জল শেষ। ডিমের ঝোল দেখো হয়ে গেছে রান্না, এখন ঢালবো বাটিতে। চলো এই গামলা, এই গামলা ডিমের ঝোলটা নামাবো। চলো নামিয়ে নিই।
ডিমের ঝোল। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবে, বলতে কিন্তু ভুলো না। আজকে ডিমের ঝোল, কাঁচা কাঁচা ডিমের ঝোলটা কেমন হয়েছে। আর এটা গন্ধ শুকে শুকে কিন্তু হেঁচি দিলাম। আহ চলো বসে কটা হেঁচি দিই। এই দেখো নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে ডিমের ঝোলের বাটি। তো চলো দেখি গন্ধ শুকে হেঁচে দিতে পারি কিনা এবার। তো এতক্ষণ রান্না করতে করতে, কুকিং করতে করতে গন্ধ শুকে শুকে হেঁচে দিয়েছি গরম ভাপ নাকি নিয়ে। তো এবার বাটিটা নিয়ে চলে এসেছি, রান্না হয়ে গেছে, বাটি নিয়ে চলে এসেছি ডিমের ঝোল বাটি। এবার দেখি গন্ধটা শুকে হেঁচে কয়টা দিতে পারি। মুখটা কিন্তু লাল হয়ে গেছে, গরম ভাপ নিয়েছি যেহেতু, গরম ভাপের উপর ধোয়া হচ্ছে, গরম ধোয়া হচ্ছে, রান্না করছি। তোমরা তো জানো রান্না করলে যে বাষ্পটা ওড়ে, গরম বাষ্প, সেখানে যখন মুখটা দিয়েছি মুখটা জ্বলছিল গরম ভাপে, হ্যাঁ ধোয়াটার জন্য। আর নাকের ভেতর যখন নিঃশ্বাসটা মানে গরম যে বাষ্পটা নাক দিয়ে টেনে নিচ্ছিলাম হেসে দেওয়ার জন্য, নাকের ভেতর পিলপিল পিলপিল করছিল। কি বলবো, কি যে বুদ্ধি তোমাদের, যেই এই চ্যালেঞ্জিং ভিডিওটা আমাকে বলেছো করার জন্য, রিকোয়েস্ট করেছো, এবি বুদ্ধি তোমার, বলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, অনেক হেঁচি দিয়েছি। কটা হেঁচি দিলাম আমি, আট সাত আট নখানা মনে হয়, নাকি দশখানা, খেয়াল নেই, আমার যত সম্ভব মনে আছে নটা হেঁচি দিলাম, এখন দশটাও হতে পারে, তোমরা গুনে বলবে কয়টা হেঁচি দিয়েছি আমি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর তোমাদের যদি রিকোয়েস্ট ভিডিও, ফানি ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তাহলে ভালো ভালো ভিডিওর নাম বলবে, যাতে আমি ভিডিওটা করতে পারি। এমন ভিডিও লিখো না, কমেন্ট করো না, যাতে আমি সেই ভিডিওগুলো করতে না পারি, চ্যালেঞ্জিং ভিডিও, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি করে সাবস্ক্রাইব করবে। যে যে করো নাই সবাইকে বলছি সাবস্ক্রাইব করো, আর যে যে সাবস্ক্রাইব করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। টাটা। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর পুরোনো হলে তো আর সাবস্ক্রাইব করতে পারবে না।
তাই পুরোনোদেরও অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা আছে তাদেরও ধন্যবাদ জানাই। নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে আর শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো।